আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 24। আজকের লেকচারে আমরা আলোচনা করব জাজমেন্ট, রায় এবং ডিক্রি, Judgement and Decree, এবং এর সাথে এটা আলোচনা করা হয়েছে আদেশ 20-এ, এবং এর সাথে আমরা আরো পড়ব CPC-র ধারা 35 এবং 35-এর খ। তো জাজমেন্ট এবং রায় এই বিষয়টা হচ্ছে ট্রায়াল স্টেজের সর্বশেষ স্টেজ। এখানে আমরা পূর্ববর্তী লেকচারগুলোতে প্রি ট্রায়াল স্টেজের যে বিষয়গুলো ছিল সেগুলো আলোচনা করেছি এবং ট্রায়াল স্টেজের যে বিষয়গুলো ছিল সেগুলো আলোচনা করেছি। তো জাজমেন্ট এন্ড ডিক্রি হচ্ছে ট্রায়াল স্টেজের সর্বশেষ স্টেপ। এখানে আলোচনা করছে আদেশ, CPC-র আদেশ 20 এই জাজমেন্ট এবং রায় নিয়ে আলোচনা করছে। তো শুনানি সমাপ্তির পর আদালত রায় ঘোষণা করে। যখন শুনানি সমাপ্তি হয়ে যায় একটা মোকদ্দমা, শুনানি সমাপ্তির পরে আদালত একটা রায় ঘোষণা করে। হ্যাঁ, তো 20 আদেশের 1 থেকে 5 বিধি পর্যন্ত রায় ঘোষণা সম্পর্কিত বিধান আলোচনা করা হয়েছে এবং 5-এর ক থেকে 20 বিধি পর্যন্ত ডিক্রি প্রদান সম্পর্কিত বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। তো রায় ঘোষণা, প্রোনাউন্সমেন্ট অফ জাজমেন্ট, এটা হচ্ছে অর্ডার 20 রুল 1-এ বলছে, মোকদ্দমার শুনানি সমাপ্ত হওয়ার পর আদালত তাৎক্ষণিক কিংবা ভবিষ্যতে কোনো দিনে পক্ষগণ বা তাদের কৌশলীর উপর বিজ্ঞপ্তি প্রদানের 7 দিনের মধ্যে প্রকাশ্য আদালতে রায় ঘোষণা করতে পারে। হ্যাঁ, মানে মোকদ্দমার শুনানি সমাপ্ত হওয়ার পর আদালত সাথে সাথে অথবা ভবিষ্যতে কোনো একদিন, যেদিন হচ্ছে পক্ষগণ এবং তাদের কৌশলী উপস্থিত হবে, তা উপস্থিত হওয়ার জন্য হচ্ছে নোটিশ করা হবে, তার 7 দিনের মধ্যে হচ্ছে আদালত প্রকাশ্য আদালতে, ওপেন কোর্টে হচ্ছে রায় ঘোষণা করবে। এটা হচ্ছে অর্ডার 20 রুল 1-এ বলছে। তো অর্ডার 20 রুল 3-তে বলছে কি, রায়ে স্বাক্ষর প্রদান করতে হবে। রায় ঘোষণার পর, রায় ঘোষণা করার সময় প্রকাশ্য আদালতে বিচারক কর্তৃক রায় স্বাক্ষরিত এবং তারিখ দিতে হবে। রায় ঘোষণা করার সময় প্রকাশ্য আদালতে বিচারক কর্তৃক রায় স্বাক্ষরিত এবং তারিখ দিতে হবে। রায়ে স্বাক্ষর করার পর 152 ধারার বিধান এবং রিভিউ ছাড়া রায়ে কোনো পরিবর্তন বা সংশোধন করা যাবে না। রুল 3-তে বলছে কি যে রায়ে স্বাক্ষর করার পর 152 ধারার বিধান এবং রিভিউ ছাড়া রায়ে কোনো পরিবর্তন, অল্টারেশন, রিভিউ ছাড়া কোনো প্রকারের অল্টারেশন বা সংযোজন, এডিশন করা যাবে না। শুধুমাত্র 152 ধারার বিধান অনুযায়ী বা রিভিউ এর মাধ্যমে রায় পরিবর্তন বা সংশোধন করা যেতে পারে। 152 ধারায় যে বিষয়টা বলা আছে, ক্লারিক্যাল মিস্টেক যে বিষয়গুলো আছে সেটা, এবং এখানে যে রিভিউ এবং এর মাধ্যমে হচ্ছে এই 152 ধারার যে বিধান এবং রিভিউর মাধ্যমে হচ্ছে কি রায় পরিবর্তন বা সংশোধন করা যেতে পারে। এছাড়া রুল 3 অনুযায়ী আর কোনো প্রকারে রায় ঘোষণার পর বা রায় স্বাক্ষর করার পর আর কোনো প্রকারের অল্টারেশন বা এডিশন করা যাবে না।
152 ধারা অনুযায়ী রায়, ডিক্রি বা আদেশের যে কারণিক বা ক্লারিক্যাল মিস্টেক বা গাণিতিক ভুল যেগুলো আছে সেগুলা বা আকস্মিক ভুল, হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল স্লিপ বা বিচ্যুতির কারণে, ওমিশনের কারণে কোনো ভুল হলে যে কোনো সময় আদালত নিজ উদ্যোগে কিংবা পক্ষের আবেদন ক্রমে তা সংশোধন করতে পারে। মানে 152 ধারার অধীন যদি কোনো ভুল হয়, 152 ধারায় হচ্ছে ডিক্রি বা আদেশ বা রায়ের কিছু মিস্টেকের কথা বলা হয়েছে, যেমন গাণিতিক মিস্টেক বা করণিক মিস্টেক বা আকস্মিক ভুল বা কোনো ওমিশন ইত্যাদির কারণে যদি কোনো ভুল হয়, তবে সেটা পার্টিসদের আবেদন করবে বা আদালত যদি নিজে বুঝতে পারে তখন সেটা যে কোনো সময় সংশোধন করতে পারে। এছাড়া রায়ে হচ্ছে স্বাক্ষর করে দিলে সেই রায় আর কোনো প্রকার অল্টারেশন করা যাবে না, শুধুমাত্র 152 ধারা এবং রিভিউ বিষয়টা ছাড়া। তো বিধি পাশে বলছে কি, ডিক্রি প্রণয়নের সময়টা কখন হবে? রায় ঘোষণার তারিখ হতে 7 দিনের মধ্যে ডিক্রি প্রণয়ন করতে হবে। রায় ঘোষণার তারিখ হতে 7 দিনের মধ্যে ডিক্রি প্রণয়ন করতে হবে। রায় ঘোষণার তারিখ হতে 7 দিনের মধ্যে ডিক্রি প্রণয়ন করতে হবে। এখানে আরো যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটা বলছে অর্ডার 20 রুল 1-এ বলছে মোকদ্দমা শুনানি সমাপ্ত হওয়ার পর আদালত তার সাথে সাথে বা ভবিষ্যতে 7 দিনের মধ্যে যখন পার্টিসদেরকে ইনফর্ম করা হবে, পার্টিসদেরকে ইনফর্ম করার 7 দিনের মধ্যে প্রকাশ্য আদালতে রায় ঘোষণা করবে। 5 বিধির ক বিধিতে বলছে কি, রায় ঘোষণার তারিখ হতে 7 দিনের মধ্যে ডিক্রি প্রদান করবে। রায় ঘোষণার তারিখ হতে 7 দিনের মধ্যে ডিক্রি প্রদান করবে। তারপর বলছে কি, রায়ে মোকদ্দমার সংক্ষিপ্ত বিবরণ, নির্ভরযোগ্য বিষয়সমূহ, ওই সকল বিষয়ের উপর ভিত্তি করে সিদ্ধান্ত এবং অনুরূপ সিদ্ধান্তের কারণসমূহ উল্লেখ থাকবে। তবে স্মল কজেস আদালতের রায় সিদ্ধান্ত সমূহ, বিষয়সমূহ এবং উহার উপর আদালতের সিদ্ধান্তের অধিক কিছু অন্তর্ভুক্ত করার প্রয়োজন এখানে নেই। ডিক্রিতে মোকদ্দমার নাম্বার, পক্ষগণের নাম ও বিবরণ এবং বাদী এবং দাবির বিবরণ, মঞ্জুরকৃত প্রতিকার, মোকদ্দমায় কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে, সেট অফ ইত্যাদি উল্লেখ থাকবে। ঠিক আছে, ডিক্রিতে মোকদ্দমার নাম্বার, পক্ষগণের নাম এবং বিবরণ এবং দাবির বিবরণ, মঞ্জুরকৃত প্রতিকার, মোকদ্দমার কি পরিমাণ, মোকদ্দমায় কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে এবং সেটার সেট অফ ইত্যাদি বিষয় এখানে উল্লেখ করতে হবে যদি থাকে। তারপর হচ্ছে ডিক্রিতে স্বাক্ষর করবে এবং ডিক্রিতে স্বাক্ষর করবে বিচারক এবং যে তারিখে রায় ঘোষণা করা হয়েছে সেই তারিখে ডিক্রিতে উল্লেখ থাকবে। মানে ডিক্রিতে স্বাক্ষর করবে হচ্ছে বিচারক এবং যে তারিখে রায় ঘোষণা করা হয়েছে সেই তারিখটা ডিক্রিতে উল্লেখ থাকবে। সুতরাং ডিক্রির তারিখ হলো যে তারিখে রায় ঘোষণা করা হয়েছে সেই তারিখ, রুল 7 অনুযায়ী ডিক্রির তারিখ হলো যে তারিখে রায় ঘোষণা করা হয়েছে সেই তারিখ, এটা হচ্ছে রুল 7 অনুযায়ী অর্ডার 20। তো অর্ডার 20 আলোচনা খুবই সংক্ষিপ্ত আলোচনা এতটুকুই যে রায় এবং ডিক্রি সম্পর্কে যে বিষয়গুলো আছে অর্ডার 20-তে সে বিষয়গুলো এখানে দেখলাম। এখন আমরা দেখবো ধারা 35-এর ক থেকে ধারা 35 এবং ধারা 35-এর ক এবং খ।
খরচ সম্পর্কে, কস্ট সম্পর্কে বলা আছে। আদালত যে খরচের আদেশ প্রদান করে তার একটি মৌলিক উদ্দেশ্য হলো মোকদ্দমা পরিচালনা করার ক্ষেত্রে কোনো পক্ষের যে খরচ হয় তার ক্ষতিপূরণ দেওয়া। যেমন কোনো পক্ষ ভুল বা মিথ্যা দলিল দিয়ে আদালতকে বিভ্রান্ত করে বিচার বিলম্ব করতে পারে। এই ক্ষেত্রে আদালত উক্ত পক্ষকে অপর পক্ষকে খরচ দেওয়ার আদেশ দিতে পারে। সাধারণত মোকদ্দমায় বিজয়ী পক্ষ, যে পক্ষ বিজয়ী হয় সেই পক্ষ খরচটা পেয়ে থাকে, যে পক্ষ পরাজিত হয় সেই পক্ষ খরচ দেয়। তো খরচের যে বিষয়টা, 35 ধারা অনুযায়ী সাধারণ খরচ, জেনারেল কস্ট, সেটা হচ্ছে যে পরিমাণ দিতে হবে সেটা হচ্ছে 35 ধারায় আদালত কর্তৃক খরচের আদেশ দিতে পারে। 35 ধারায় আদালত প্রকৃত খরচের আদেশ দিতে পারে। খরচের পরিমাণ কত হবে হতে পারে তা নির্ধারণ করা আদালতের বিবেচনামূলক ক্ষমতা। খরচের পরিমাণটা কত হবে সেটা নির্ধারণ করা আদালতের বিবেচনামূলক ক্ষমতা। আর 35-এর ক অনুযায়ী হচ্ছে কি ক্ষতিপূরণমূলক খরচ, কম্পেনসেশন বা কম্পেনসেটরি কস্ট। এই ক্ষতিপূরণমূলক খরচ সর্বোচ্চ হচ্ছে 20,000 টাকা। ক্ষতিপূরণমূলক সর্বোচ্চ 20,000 টাকা। এবং সাধারণ খরচ যেটা, এটা হচ্ছে আদালত ডিসক্রিশনারি পাওয়ার হিসেবে যত দিবে তত, কিন্তু 20,000 টাকার বেশি যাবে। হ্যাঁ, আর ক্ষতিপূরণমূলক খরচ হচ্ছে সর্বোচ্চ 20,000 টাকা। আর বিলম্বের জন্য খরচ হচ্ছে 35-এর খ অনুযায়ী কস্ট ফর ডিলে, এটা হচ্ছে সর্বোচ্চ 3,000 টাকা। বিলম্বের জন্য খরচ হচ্ছে সর্বোচ্চ 3,000 টাকা। এখন দেখো 35-এর ক ধারায় যে বিষয়টা বলছে, 35-এর ক ধারায় আদালত সাধারণ খরচের আদেশ দিতে পারে। 35 ধারায় আদালত সরি 35 ধারায় আদালত সাধারণ খরচের আদেশ দিতে পারে। 35 ধারায় আদালত মোকদ্দমার খরচার উপর বার্ষিক 6% বার্ষিক, মানে সর্বোচ্চ 6% বার্ষিক সুদে সুদ প্রদানের আদেশ দিতে পারে। যে খরচটা দিবে সেই খরচের উপর আবার সর্বোচ্চ 6% বার্ষিক সুদ প্রদানের আদেশ দিতে পারে। এটা এমসিকিউর জন্য মনে রাখবেন যে কত পার্সেন্ট বার্ষিক সুদের আদেশ দিতে পারে, সর্বোচ্চ 6% বার্ষিক সুদের আদেশ দিতে পারে। তারপর হচ্ছে 35-এর ক ধারায় কেউ যদি কোনো মিথ্যা হয়রানিকর বা কেউ যদি মিথ্যা বা হয়রানিকর দাবির ক্ষেত্রে ক্ষতিপূরণমূলক দাবি করে বা মোকদ্দমা দায়ের করে, তবে সেক্ষেত্রে অন্য পার্টিকে ক্ষতিপূরণ দিবে। সেই ক্ষতিপূরণের বিষয়টা বলছে কি, মিথ্যা বা হয়রানিমূলক ফলস বা ভেক্সাস দাবি বা অজুহাত এর জন্য দেওয়ানি কার্যবিধির 35-এর ক ধারায় ক্ষতিপূরণমূলক খরচ এর আবেদন করা যায়। যদি কোনো পক্ষ আপত্তি উপস্থাপন করে যে অপর পক্ষর দাবি বা অজুহাত হলো মিথ্যা, ফলস বা ভেক্সাস, হয়রানিকর, আদালত তখন উক্ত আপত্তি উপস্থাপনকারীকে ক্ষতিপূরণ স্বরূপ ক্ষতিপূরণমূলক খরচ প্রদানের আদেশ দিবে এবং আদালত সন্তুষ্ট যদি হয় তবে সেক্ষেত্রে উক্ত দাবি, ক্লেম বা অজুহাত, ডিফেন্স হলো মিথ্যা বা হয়রানিকর এবং উক্ত দাবি বা অজুহাত সম্পূর্ণ বা আংশিক মিথ্যা বা প্রত্যাখ্যিত, সেক্ষেত্রে আদালত 35-এর ক ধারায় সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ক্ষতিপূরণের আদেশ দিতে পারে। ঠিক আছে, দেওয়ানি মামলা এটার মাধ্যমে 35-এর ক ধারায় আমরা বুঝতে পারবো কি, এটা একটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে দেওয়ানি মামলায় বা দেওয়ানি মোকদ্দমায় সর্বোচ্চ ক্ষতিপূরণমূলক খরচ হচ্ছে 20,000 টাকা। এবং 35-এর ক ধারায় আদালত ক্ষতিপূরণমূলক খরচ প্রদানের আদেশ দিতে বাধ্য। 35-এর ক ধারায় আদালত ক্ষতিপূরণের খরচ দিতে আদেশ দিতে বাধ্য এবং সেটা সর্বোচ্চ 20,000 টাকা। আদালত যদি কম্পেনসেটরি কস্ট এর জন্য আদেশ দেয়, যে 20,000 টাকা ক্ষতিপূরণের আদেশ দেয়, তবে এর বিরুদ্ধে অ্যাগ্রিভড পার্টির প্রতিকার হচ্ছে সে এই আদেশটা যেহেতু আপিলযোগ্য, সুতরাং এর বিরুদ্ধে সে আপিল দায়ের করতে পারবে। একটা উদাহরণ যদি দেখি, এ মোকদ্দমার বিচার বিলম্ব করার জন্য মিথ্যা কারণ দেখিয়ে মোকদ্দমা স্থানান্তরের আবেদন করে। বি আপত্তি উপস্থাপন করে যে এ মোকদ্দমার স্থানান্তরের দাবি হলো মিথ্যা এবং হয়রানিকর। আদালত মোকদ্দমা স্থানান্তরের আবেদন প্রত্যাখ্যান করে। এই ক্ষেত্রে এ আদালতকে আদেশ দিতে পারে বি কে ক্ষতিপূরণ স্বরূপ খরচ প্রদান করার, যা সর্বোচ্চ 20,000 টাকার বেশি হবে না। আর 35-এর খতে বলছে বিলম্বের জন্য খরচ। কেউ যদি কোনো ইন্টারলোকিউটরি ম্যাটার্স, অন্তর্বর্তীকালীন বিষয়ে যদি কেউ বিলম্ব প্রদান করে বা বিলম্ব করে কোনো একটা খারাপ ইন্টেনশনে, তবে তাকে হচ্ছে অপর পক্ষকে 2,000 টাকা খরচের জন্য আদেশ দিবে। আর লিখিত জবাব পেশের পরবর্তীতে মামলার কোনো পক্ষ কোনো সিদ্ধান্ত বা কোনো বিষয়ে দরখাস্ত পেশ করে যা আদালতের মতে পূর্বেই পেশ করা যেত বা সমীচীন ছিল, সেই আবেদন আদালত গ্রহণ করবে যদি দরখাস্তকারী অপর পক্ষকে আদালতের নির্দেশক্রমে সর্বোচ্চ 3,000 টাকা খরচা দেয়। যদি সর্বোচ্চ 3,000 টাকা কম্পেনসেশন ফর ডিলে, হ্যাঁ, দেয়, তবে হচ্ছে আদালত সে আবেদনটা মঞ্জুর করবে, অন্যথায় মঞ্জুর করবে না। তো আজকের আলোচনা এতটুকুই। আজকে আমরা দেখলাম অর্ডার 20, যেখানে রায় এবং ডিক্রি সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং ধারা 35 এবং 35-এর ক, 35-এর খ ইত্যাদি বিষয় দেখলাম যে কম্পেনসেটরি কস্ট বা খরচ এর যে বিষয়টা আছে সেটা তিন ভাবে। 35-এ বলছে হচ্ছে সাধারণ খরচ, জেনারেল কস্ট, যেটা হচ্ছে আদালতের বিবেচনার উপর নির্ভর করে এবং এর উপর বার্ষিক 6% হারে সর্বোচ্চ সুদ আরোপ করা যায়। এবং 35-এর খতে দেখলাম হচ্ছে কেউ যদি মিথ্যা হয়রানিকর মামলা দায়ের করে বা মোকদ্দমা করে, তখন অপর পক্ষকে সর্বোচ্চ ক্ষতিপূরণমূলক খরচ 20,000 টাকা দিবে এবং বিলম্ব যদি কেউ করে তবে এই বিলম্ব খরচের জন্য হচ্ছে 3,000 টাকা সর্বোচ্চ পরিমাণের খরচের আদেশ দিতে পারে আদালত। তো আজকের আলোচনা এতটুকুই। পরবর্তী লেকচারের পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। ফি আমানিল্লাহ।